সরকার পতনের যে বিষয়টি, সেটি এটি আমার দিক থেকে স্পষ্ট যে যে গণতন্ত্র বা এই যে দুর্নীতি, অগণতান্ত্রিক ব্যবস্থা, দুর্নীতি এবং এবং এখানে যে দলীয় একটি স্বেচ্ছাচারিতা বা একদলীয় শাসনের প্রবণতা, অন্যান্য যে বিষয়গুলো অর্থনীতিকে সুনির্দিষ্টভাবে সুনিয়ন্ত্রিত করতে না পারা, এই সবগুলো মিলিয়ে একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল। আসলে প্রতিটি পতনের পেছনে যুক্তিসঙ্গত কারণ থাকে, কারণবিহীনভাবে কোনো পতন নিশ্চিত হয় না। তো সতেরো বছরের এই শাসনকালে প্রকৃতপক্ষে জনগণের যে প্রত্যাশা এবং স্বপ্ন সেটি পূরণ করতে পারেনি। আমি বলতে চাই, এই যে দু হাজার চব্বিশ সনের যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, জুলাই বিপ্লব এবং পাঁচ আগস্টে সরকারের পতন, তার পেছনে অন্যতম প্রধান কারণ ছিল দেশের গণতন্ত্রহীন শাসন ব্যবস্থা। এই সতেরো বছর আমরা কিন্তু নাগরিক অধিকার হিসেবে আমাদের ভোটের যে অধিকার সেটি আমরা প্রয়োগ করতে পারিনি। এই যে অগণতান্ত্রিক রাজনীতি এবং প্রশাসন এবং সরকার গঠন, জনগণ ভোট দিতে না পারার কারণে ভেতরে জনরোষ ছিল, মানুষের মনে অসন্তুষ্টি ছিল। এই যে বিদেশি ঋণ, ঋণের বোঝা আমাদের কাঁধে ছিল, ছিল আমাদের অগণতান্ত্রিক একটি প্রশাসনিক ব্যবস্থা। এখানে একটি দলীয় শাসন আমাদের উপর চেপে ছিল বলা যায়, এবং গণতন্ত্রের যে বিধান, সব দলের অংশগ্রহণের নির্বাচন, সেটি ছিল না। এর সঙ্গে আমি আরও দুটো বিষয় আমি যুক্ত করতে চাই পতনের জন্য বিগত সরকারের। একটি হলো একেবারে সীমাহীন দুর্নীতি। এটি এক বাক্যে সবাই আপনার স্বীকার করবেন যে বিগত সতেরো বছর আমাদের দেশের যে অর্থনীতি বা আমাদের দেশের যে সম্পদ, সেটা কিন্তু লুণ্ঠন হয়েছে। মন্ত্রী, এমপি এবং আমলাদের যে দুর্নীতি এবং দেশের অর্থ সেটি লোপাট করে, সেটি লুট করে, লুণ্ঠন করে বিদেশি ব্যাংকে গচ্ছিত রাখা, ফুলে ফেঁপে উঠা, বাড়ি গাড়ি সম্পদ বাড়ি দেশে বিদেশে করা এবং বিদেশে মার্কেট করা, এভাবে দেখা যায় যে দেশের অর্থনীতির ক্ষেত্রে একটি বিপর্যয় ছিল এবং বিদেশি ঋণের যে বোঝা সেটি আমাদের উপর ছিল। আমি মনে করি এই দুর্নীতির বিষয়টা অনেক বেশি করে জনমনে প্রভাব সৃষ্টি করেছে এবং জনগণের ভেতরে মনে তাদের অন্তরে একটি একটি ক্ষোভ ছিল। এই যে এই যে আমাদের বলা যায় যে গণতান্ত্রিক দেশ, এই দেশে কিন্তু সেই একদলীয় যে শাসন ব্যবস্থা এবং দলের যে দলের স্বেচ্ছাচারিতা, বলতে চাই যে অনেক বেশি প্রচার এবং একদলীয় যে একটি চাপ জনগণের উপরে এবং অন্য দলকে উঠতে না দেয়া, জাগতে না দেয়া এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে যে কোনোভাবে প্রতিরোধ করা, এটি কিন্তু বিগত সরকারের একটি প্রবণতা ছিল।